আসসালামু আলাইকুম। বগুড়া মানেই জাম এবং বগুড়া মানেই হনন পনপন শব্দ, গাড়ির সাউন্ড এবং আশেপাশে যত রোড আছে সব রোডেই জামের পরিহার। তো আজকে একটা বগুড়ার কাজের উদ্দেশ্যে আসলাম। শুরুতে দেখলেন আমরা স্টেশন ক্রসিং করে চলে আসলাম। এই স্টেশন ক্রসিং করে চলে এসে বড় মসজিদের সামনে দেখতে পেলাম যে কয়েকটা চাচা এবং কাকারা যারা আম বিক্রি করতেছে, সিজনাল আম, এবং তাদের থেকে ক্রয় করবেন, কারণ তারা অসহায় একজন মানুষ, তারা দিনমজুরি করে চলাফেরা করে। শুরুতেই আপনারা যে ভিডিও দেখছিলেন সেটা হচ্ছে আমাদের বগুড়া জেলার স্টেশন সংলগ্ন হয়ে আমরা যখন পার হয়ে যাচ্ছিলাম তখন এই রাস্তার সাইডে এতটা জাম বেজেছে যে কারণে আমাদের গাড়িটা অনেক দ্রুত গতি না গিয়ে স্লোভাবে যাওয়ার চেষ্টা করতেছি। তো চলে আসলাম আমাদের সাতমাথা, বগুড়ার বিখ্যাত সাতমাথা স্পটে। এই স্পট থেকে আমরা যাচ্ছি ঠনঠনিয়া রোড সংলগ্ন। ঠনঠনিয়া রোড সংলগ্ন যাওয়ার উদ্দেশ্য আমরা একটা জরুরি কাজে যাচ্ছিলাম, সেখানে যাওয়ার পথেই এই ছোট্ট ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের বগুড়ার কতটা জাম এবং কতটা গাড়ির শব্দে আমরা ঝালাপালা হয়ে আমরা প্রতিটা দিন এইভাবেই দৈনন্দিন জীবন আমাদের পার করতেছি। তো বগুড়া সাতমাথা থেকে পূর্ব পাশে দেখতে পেলাম একটা মামার দোকান, hot spicy and tasty popcorn. এখানে সে মামা এখানে সেটা ভাজতেছে। সেটা নিতে পারলাম না, কারণ গাড়িতে নামতে পারলাম না, জামে ছিলাম। তারপরে চলে আসলাম আমরা বগুড়ার ঠনঠনিয়া রোড সংলগ্ন। এখানে দেখতে পাচ্ছেন বাইট পলিটেকনিক। এখানে এই পাশে বিল্ডিংগুলোর সুন্দর চেহারা এবং সুন্দর পরিবেশ। আমাদের বগুড়ার বিশেষ করে ঠনঠনিয়া রোডে ক্লিনিকগুলো বেশি, কারণ এই রোডের যত বড় বড় ক্লিনিক আছে, ইবনে সিনা কোন, পপুলার কোন, ডায়াগনস্টিক সেন্টার যতগুলো আছে বেশিরভাগ এই রোডে অবস্থিত। আর সেই রোডের উদ্দেশ্যে আমরা যাচ্ছি বগুড়া ঠনঠনিয়ার উদ্দেশ্যে, এবং আমরা একটা ছোটো কাজের জন্য আসলাম। এবং যারা অবশ্যই বগুড়া শহরে আসে এই জামে পড়ে থাকেন এবং বগুড়া শহরে গাড়ি ঘোড়ার শব্দ বিরক্ত হয়, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।